আপনারা আপনারা দেখলে অবাক হবেন, আমি কিন্তু আজকে চেনও পরেছি, যদিও বা এক মাস থেকে কোনো চেন পরা হয়নি। আর চেনের সাথে একটা স্টার গোল্ড রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু দুবাই থেকে কেনা, টাইটা আমার মালয়েশিয়া থেকে কেনা। আর পাকিস্তানি এই ক্লিপটা পরেছি, এটা কিন্তু যদিও বা ক্লিপ আপনারা হয়তো বা এটাকে ব্যাটারির কক মনে করলে ভুল করবেন। অনেকে ভাবতে পারে যে জায়েদ খান সম্ভবত আজকে ব্যাটারির কক পরে এসেছে। না না ভাইয়া, এটা এটা ভাবার কোনো দরকার নেই। দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, এটা আমি খোলাসা করছি, এটা কিন্তু গোল্ডেন তিন ক্যারেট স্বর্ণ দিয়ে খচিত এই এই ক্লিপ, যেটা আমি কানে বর্তমানে পরে আছি।
আচ্ছা জায়েদ খান ভাই, আপনি কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ ভালো আছি। জায়েদ খান সবসময় ভালো থাকে। আসলে ইন্টারভিউ আসলে শুধুমাত্র সাংবাদিকরা একটাই প্রশ্ন করে যে জায়েদ খান ভাই কেমন আছেন। জায়েদ খান সবসময় any time, all time, always ভালো থাকে সবসময়।
আজকে আমাদের স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
আর এটা ভাষায় প্রকাশের মতো না, আপনি শুনলে অবাক হবেন। আমি কিন্তু এখানে এসে এত বেশি এক্সাইটেড মানে ফিল করছি। আসলে আমার ইংরেজি কথা অনেক ভুল থাকতে পারে, তারপরে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন, দর্শকদের অনুরোধ। তারপরে আপনি সাংবাদিক, তো নবীন সাংবাদিকের সাথে এভাবে ইন্টারভিউ দিতে পেরে আমি নিজেকে গর্ববোধ গর্ভবতী মনে করছি।
আচ্ছা, আজকে তো আপনাকে আমি অনেক কঠিন কঠিন প্রশ্ন করব, তা শুনে তো আপনি ঘেমে যেতে পারেন, সে তার কোনো ব্যবস্থা আছে?
না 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 না, আমি জায়েদ খান আজ অব্দি কোনো সাংবাদিকের প্রশ্নে ঘেমে যায়নি, আর যদিও বা ঘেমে যাই সেটার প্রিপারেশন আমি বাসার থেকে নিয়ে এসেছি। প্রত্যেকটা ইন্টারভিউতে যাওয়ার সময় জায়েদ খান কিন্তু তার সঙ্গের সাথেই তার প্রিয় রুমালটা কিন্তু নিতে ভুলে না। আপনি আসলে আপনি দেখলে অবাক হবেন যে টাইয়ের সাথে রং ম্যাচিং করে লাল কালার, যদিও জায়েদ খান লাল কালার পছন্দ করে না, কিন্তু লাল কালার বড্ড বেশি আবার পছন্দ করে। আসলে আমি এরকমই পাগল টাইপের। আসলে আমি দেখাই, এই যে এই যে সেই রুমাল, এই সেই ভাইরাল রুমাল। আচ্ছা দেখিয়ে দিলে তো ভাইরাল হয়ে যাবে। এই রুমালের বিক্রেতা কিন্তু আর রুমাল বানাতে পারবে না, এত বেশি রুমালটা বিক্রি হবে। জায়েদ খান যাই দেখায় যাই শো করে সেটাই কিন্তু লুকিং লাইক আ ওয়াও। আচ্ছা আমি আরেকটা জিনিস দেখাই, এই যে ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, এই রুমালটা এখন জিজ্ঞেস করবেন যে কোথা থেকে পেলাম, কে দিল।
জি জি জি।
আচ্ছা এ বিষয়ে আমি খোলাসা করি, এই রুমালটা পাঠিয়েছে সৌদি প্রবাসী এক মেয়ে, মেয়ে ভক্ত আমার। সে কিন্তু বড্ড বেশি এফেক্টেড জায়েদ জায়েদ খানের প্রতি, এত বেশি আমাকে নিয়ে আসে ভাবে, দিন সে চব্বিশ দিন পর্যন্ত ঘুমায়নি, শুধুমাত্র আমার ছবি দেখেছে। চব্বিশ দিন পর্যন্ত খায়নি, শুধুমাত্র আমাকে দেখে সেই ক্ষুধার যে নিবারণ করার একটা প্রশান্তি সেটা কিন্তু মিটিয়েছে। আচ্ছা আমি বলি এটা কিভাবে পাঠালো।
জি বলেন।
তো এই রুমালটা সে আমাকে হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে ডকুমেন্ট করে পাঠিয়েছে। সে পিকটা আমি ডাউনলোড করে আমি কিন্তু কম্পিউটারের দোকান থেকে গিয়ে এটা বের করেছি আর সেই রুমাল প্রিন্ট করে এনেছি।
প্রিন্ট করে এনেছেন তাই না?
বড্ড বেশি চালাক আপনি, চালাক সাংবাদিক। তো প্রিন্ট করে এনেই কিন্তু সে রুমালটা আমি ইউজ করছি। এই যে দেখেন কত সুন্দর করে ঘাম মুছলাম। সে মেয়েটি যদি এই ভিডিওটি দেখে থাকে, বোন তোমার প্রতি অনুরোধ, তুমি আরও একটা রুমাল পাঠিও এই সাংবাদিক ভাইয়ের জন্য। ধন্যবাদ।
জি আপু, আপনি আমার জন্য একটা পাঠিয়ে দিন। আচ্ছা জায়েদ খান ভাই, বরাবরের মতো আজকেও আপনাকে একটা ভালো লুকে দেখা যাচ্ছে, কিন্তু আজকে একটু ব্যতিক্রম লাগতেছে। আপনার কানের জিনিসটা অনেক ব্যতিক্রম লাগতেছে আমার কাছে। এটা আপনি কি পরে আছেন, এটা আমার কি ক্লিয়ার করবেন? আমাদের দর্শকরা দেখতেছে।
অবশ্যই অবশ্যই, এটা তো ক্লিয়ার না করলেই নয়, যেহেতু দর্শকরা ভিডিও দেখছে, তারাও কিন্তু প্রথম থেকে ফোকাস দিয়েছে যে আসলে আমার কানে এটা কি। আপনারা আপনারা দেখলে অবাক হবেন, আমি কিন্তু আজকে চেনও পরেছি, যদিও বা এক মাস থেকে কোনো চেন পরা হয়নি, আর চেনের সাথে একটা স্টার গোল্ড রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু দুবাই থেকে কেনা, টাইটা আমার মালয়েশিয়া থেকে কেনা। আর পাকিস্তানি এই ক্লিপটা পরেছি, এটা কিন্তু যদিও বা ক্লিপ আপনারা হয়তো বা এটাকে ব্যাটারির কক মনে করলে ভুল করবেন। অনেকে ভাবতে পারে যে জায়েদ খান সম্ভবত আজকে ব্যাটারির কক পরে এসেছে। না না ভাইয়া, এটা এটা ভাবার কোনো দরকার নেই। দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, এটা আমি খোলাসা করছি, এটা কিন্তু গোল্ডেন তিন ক্যারেট স্বর্ণ দিয়ে খচিত এই এই ক্লিপ, যেটা আমি কানে বর্তমানে পরে আছি।
আমার শেষ, একবারে শেষ একটা প্রশ্ন, আপনি যে স্টেজে একটা ডিগবাজি দিয়েছিলেন সেটা কিভাবে সম্ভব?
জি জি বলুন। এই ডিগবাজি মূলত আমি ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে এসেছি। আপনার শুনলে অবাক হবেন, মানে এক বছর থেকে, এক বছর বয়স যখন আমার, তখন থেকে আমি এই ডিগবাজির প্র্যাকটিস নিয়মিত চালিয়ে যাচ্ছি। তিন বেলা খাবারের পর প্রতিনিয়ত ছাব্বিশটা করে ডিগবাজি দিই। তো সেদিক থেকে এত উন্নতি আমার প্রত্যেকটা, আমি এখন চিন্তা করেছি যে যেখানে যাব সেখানে একটা মানে ডিগবাজি, মানে ডিগবাজি দেবই আমি। ডিগবাজি দিতে আমার খুব ভালো লাগে। আর ডিগবাজিটা যখন দিই তখন শরীরে একটা শরীর চর্চা হয়, প্র্যাকটিস হয়, মানে শারীরিক শিক্ষা বই আপনার পড়েছেন পুশ আপ, পুশ আপের মধ্যেই কিন্তু একটা ব্যায়ামের মধ্যে পড়ে এটা। আর এটা কিন্তু একটা এক ধরনের ডান্স, এটার সাথে যদি আপনি বাদাম গান বাজান তাও মিলবে, আপনি যদি সাকি সাকি ডান্স বাজান, পানিওয়ালা ডান্স বাজান, মানে সব ধরনের, সব ধরনের হিন্দি গান, বাংলা গান সব, তারপরে তুই চাই থাকস কেন কী কবি ক, সব ধরনের গানের সংমিশ্রণ এটা ডিজে গান মধ্যে বানানো হয়, তারপরে কিন্তু সেই ডিগবাজির সাথে তাল মেলে।
জি, অনেক গান আছে।
আপনারা দেখেছেন হেলিকপ্টারের সাথে আমি কিন্তু ডিগবাজি দিয়েছিলাম।
জি জি দেখেছিলাম।
জায়েদ খান কিন্তু প্রচুর সাহসী সেদিক থেকে। তো যাই হোক, এটাই আর কি এই ডিগবাজির রহস্য। আর আপনারা হয়তো মনে করতে পারেন যে এই ডিগবাজি শেখার জন্য কোনো প্রশিক্ষণ কেন্দ্রে আমি গিয়েছিলাম কিনা। না, কোনো আমার কোনো ওস্তাদ নেই, আমার কোনো গুরু নেই, আমি এই ডিগবাজি নিজের থেকেই শিখেছি। এটা আল্লাহ প্রদত্ত মেধা।
আমরা শুনেছি যে আপনি নাকি অনেক ভালো গান গাইতে পারেন, যদি দর্শকের উদ্দেশ্যে একটা লাইন গান গেয়ে শোনাইতেন খুব ভালো হতো।
আহ আসলে আসলে কি বলবো, আপনি এমন বিভ্রান্তিকর প্রশ্নের মধ্যে আসলে আপনি একটা কথা শুরুতেই বলেছেন যে আমি ঘামবো কিনা, আমি কিন্তু এখন ঘেমে যাচ্ছি, আসলে নিতান্তই ঘেমে যাচ্ছি। আপনি কিন্তু অনেক মজার একটা মানুষ, আসলে নবীন একজন সাংবাদিক, ইমানের জন্য দোয়া রইল। তো সেদিক থেকে তা যেহেতু সে একটা গানের রিকোয়েস্ট করেছে সবার উদ্দেশ্যে, আমি কিন্তু একটা গানই বারবার গাই, সেটা হলো যে শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর ভাইয়ের গাওয়া একটা গান, একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, এই গানটা আমি এই গানটা একটু শোনাচ্ছি।
জি জি এটা
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা। ধন্যবাদ। আসলে
জি অনেক মজা পেলাম। আমার কাছে যদি মাইক্রোফোনটা না থাকতো আমি হাতে তালি দিতাম, কিন্তু এটার কারণে পাচ্ছি না, দুঃখিত আমি।
আচ্ছা, কোনো কোনো দরকার নেই মাইক্রোফোনের তালি বা মাইক্রোফোন ভাঙার। আসলে আমি খুশি হয়েছি, তবে আপনি একটু মুচকি হাসির মাধ্যমে হয়তো বোঝালেন যে গানটা হয়তো ভালো হয়নি। তো তারপরে আমি আমি দর্শক আপনারা সবাই গানটা বেশি বেশি শেয়ার করুন, অন্তত গানটার জন্য হলেও। মানে কোকিল কণ্ঠ, যদি হিরো আলমের পরে কোনো দ্বিতীয় সিঙ্গার থাকে সেটা জায়েদ খান।